আসসালামু আলাইকুম। অনেকেই অ্যালার্জিতে ভোগেন, বিশেষ করে যে নাকে সর্দি ঝরে কিংবা ঘন ঘন হাঁচি হয়। এই অ্যালার্জিটাকে বলা হয় অ্যালার্জিক রাইনাইটিস। এই অ্যালার্জিক রাইনাইটিস এটা আপনার অনেক সময় যে খুব হাঁচি হবে, নাক দিয়ে পানি পড়বে, নিঃশ্বাস নিতে একটু কষ্টবোধ হবে। তারপর অনেক সময় দেখা যায় যে অনেকের চোখে পানি ঝরে, খুব অস্বস্তিকর অবস্থা হয়। এই অস্বস্তিকর অবস্থা কেন হয়? অনেকে দেখা যায় যে ঘাসের যে ঘাস থেকে কিছু ময়লা বের হয় কিংবা ধুলাবালি বের হয়, তারপরে ফুল গাছ কিংবা গাছপালা কিংবা খড় কিংবা ধানের সিজনে যে ধান মাড়াই হয় সেখানকার যে সমস্ত ডাস্টগুলো উড়ে কিংবা ঘর দুয়ার ঝাড়ু দিলে যে সমস্ত ডাস্ট উড়ে সেগুলি যদি নাকের মধ্যে দিয়ে যায় তাহলে এই অ্যালার্জি হয়, সহ্য করতে পারে না। আবার অনেকে শীতকালে হয়, বর্ষাকালে হয়, কারো আবার গরমকালে শীত হয়। এই যে শীত, এই যে অ্যালার্জি, এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার আসলে আপনার উপায় কী? তাহলে কি আপনি ধুলবালিতে যেতে পারবেন না? তারপরে কি ফুলের গ্রাম নিতে পারবেন না? ঘর দুয়ার ঝাড় দিতে পারবেন না? কিংবা গ্রামের মেঠো পথে হাঁটা চলা করতে পারবেন না? করা তো উচিত। তো তারপরে বর্ষাকাল কি থামানো যাবে? শীতকালও থামানো যাবে না, আবার গ্রীষ্মকালও থামানো যাবে না। তো সেখান থেকে আমাদের আসলে মুক্তির উপায়টা কি? মুক্তির উপায় হলো যে আমরা যে হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে সেই ওষুধগুলো যদি আমরা সঠিক মতন ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যাবে। আর এই অ্যালার্জি অনেকেরই সারা জীবনই অনেকে বহন করে থাকেন, কিন্তু সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমার সাজেশন হলো যে ভালো একজন হোমিওপ্যাথ ডাক্তারের কাছে যদি আপনারা যান সেখানে আপনারা অবশ্যই ভালো একটা ট্রিটমেন্ট এবং ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। যেমন অনেকেই দেখে শীতবোধ হয়, নাক দিয়ে কাঁচা পানি পড়ে, এখানে আমরা স্প্রিট ক্যাম্পন নামে একটা ওষুধ আছে, এটা 5-6 ফোঁটা যদি আপনার পরিমাণে 6-7 বার খান কমে যাবে। তারপরে আছে অ্যাকোনাইট আছে, হাঁচি হচ্ছে, ঠান্ডা হচ্ছে বা একটু উত্তরে বাতাস, শীতে এই অ্যালার্জিটা হয়, তখন আপনারা এটা খেতে পারেন। সেই সাথে দেখা যায় যে শুকনো কাশি হয় অনেকের, এখানে আমরা ব্রায়োনিয়া নামক যে ওষুধটি আছে আমরা ব্যবহার করে থাকি। তারপরে নাক দিয়ে যাদের পানি পড়ে, একদম টলটলা পানি হয়, তাদের জন্য আমরা দেখি আর্সেনিক আমরা ব্যবহার করি। বর্ষাকালে যাদের এরকম অ্যালার্জেটিক সমস্যা থাকে তাদেরকে আমরা ডালকামারা দিয়ে থাকি। ডালকামারা বর্ষাকালের অর্থাৎ বৃষ্টির ভিজা কিংবা দেখা যায় যে অনেক পানিতে কাজ করছেন, বৃষ্টিতে ভিজছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা রাস্টক্সও ব্যবহার করতে পারি, রাস্টক্সও ভালো কাজ করে। কিন্তু এই অ্যালার্জি থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য চেষ্টা তো করতে হবে, কারণ আপনি বারবার নাক টানবেন, হাতে একটা রুমাল থাকবে কিংবা টিস্যু থাকবে, বারবার মানুষের সামনে নাক ঝাড়বেন কিংবা হাঁচি দিবেন, এটা একটা ভালো লাগে না, অসুন্দর আনস্মার্ট লাগে। তাই আপনাকে স্মার্ট এবং সুন্দর সুস্থ শরীর রাখার জন্য এবং এই সমস্ত এলার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এই একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যেতে হবে। তারপরে আপনি অনেক সময় দেখা যায় এই হাঁচি কাশির জন্য অনেক সময় মাথা ব্যথা করে, তো সেই ক্ষেত্রে আপনি জেলসিমিয়াম আছে কিংবা বেলাডোনা আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, কিংবা আর্নিকা আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। অনেকে দেখা যায় যে গায়ে হলুদ দেয়, গায়ে হলুদ দেওয়ার পরে যে ছেলে হোক মেয়ে হোক তাদের একটা এলার্জি দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনার পালসেটিলা খুব ভালো কাজ করে। আবার সর্দি যদি খুব বেশি বসে যায়, গলা ঘর ঘর করে, মানে কফ তোলা যায় না এরকম হয়, তখন এন্টিমটার্ট ভালো কাজ করে। সর্দি, শ্বাসকষ্ট, বুক ব্যথা এরকম যদি হয় তো সেক্ষেত্রে ইপিকাপ আছে, ল্যাকেসিস আছে, ফসফরাস আছে। আবার অনেকে নাক বন্ধ হয়ে যায়, নাক বন্ধ হয়ে যায় রাত্রিবেলা, বিশেষ করে শিশুদের দেখা যায় এরকম হয়, আপনি সেখানে নাক্স বোম ভালো কাজ করে। তো এলিয়াম সেপা, একটা এলিয়াম সেপাটা হলো আপনার রসুনের রস, পেঁয়াজের রস থেকেই আপনার এই ওষুধটা তৈরি হয়। তো সেক্ষেত্রে আপনার এলিয়াম সেপা আমরা দিয়ে থাকি। আবার যদি পানিতে ভিজে থাকে, অনেক ঠান্ডা লাগে, সেক্ষেত্রে নেট্রাম সালফ, কিংবা অনেকেরই সর্দি লাগার প্রবণতা থাকে, তাকে নেট্রাম সালফ। তো এই সমস্ত বিষয়গুলো আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি, কারণ রোগীর অবস্থা বুঝে কিন্তু আমরা ব্যবস্থা নিয়ে থাকি। কারণ সবাইকেই সব ওষুধ দিই না, যে যেই ওষুধের রোগী তাকে সেই ওষুধই দেওয়া হয়। তাই আপনি এই অ্যালার্জি থেকে বাঁচার জন্য অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথের কাছে যাবেন এবং হোমিও চিকিৎসা নেবেন। ধন্যবাদ।